Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিহার বিধানসভার নির্বাচনের ফল প্রকাশিত হয়েছে গত 14ই নভেম্বর জওহরলাল নেহেরুর জন্মদিনে, অর্থাৎ প্রথম প্রধানমন্ত্রীর জন্মদিনে কার্যত ওই রাজ্যের ফল প্রকাশ করে তার অন্যতম প্রতিষ্ঠিত দলই বলা যেতে পারে কংগ্রেসকে নিশ্চিহ্ন করা হয়েছে বিহার থেকে। তো যাই হোক, মহাগঠবন্ধনের ফলাফল আমরা জানি। বিহার বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে যাওয়ার এই যে 4 দিন অতিবাহিত হয়ে গেল, 72 ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত সরকার গঠনের উদ্যোগ সেভাবে চোখে পড়ছে না। এবং যদিও বলা হচ্ছে যে 20শে নভেম্বর অর্থাৎ আগামী পরশু দিন নীতিশ কুমার, সম্ভবত নীতিশ কুমার রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে দশমবার শপথ গ্রহণ করবেন। নীতিশ কুমার যে প্রধান মুখ্যমন্ত্রী হচ্ছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছেন বিহারের, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং কারো মনেই সন্দেহ থাকার কথা নয়। তবে প্রশ্ন হচ্ছে যে নীতিশ কুমার কার মুখ্যমন্ত্রী হবেন? নীতিশ কুমার এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হবেন না মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী হবেন? কার মুখ্যমন্ত্রী হবেন সেটা একটা বড় প্রশ্ন আমাদের সামনে এসে হাজির হয়েছে। আপনারা বলবেন যে এটা পাগলের প্রলাপ বকেন লোকটা, কোনো কথায় আপনারা তো মাঝে মাঝেই আমাকে গালাগালি দেন, যারা আমার প্রিয় দর্শক আছেন তারা ভাবেন যে দালালি করছি, হয় রাহুল গান্ধী দালালি করছি, না হলে বিজেপির বিরুদ্ধে বলছি, এই নানা কথা আপনারা বলে থাকেন। বলুন, অসুবিধা নেই, আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখেন, তাতেই আমরা কৃতজ্ঞ, এটুকু বলতে পারি। আপনাদের অমূল্য সময় ব্যয় করে পুরো অনুষ্ঠানটা দেখেন। আচ্ছা, তাহলে কি হবে? আসলে পাগল আমরা নই, আমরা আগেও বলেছি এবং এখনও বলছি যে নীতিশ কুমার যদি বিন্দুমাত্র সুযোগ পায় বিজেপিকে ত্যাগ করে অন্যদিকে চলে যাবে। এটা বাস্তব ঘটনা এবং ভোটের আগেও আমরা বলেছিলাম আপনাদের, ভোটের এই যে রেজাল্ট, এই রেজাল্ট কারো প্রত্যাশিত রেজাল্ট নয়। যে ফলাফল বিহারের জনতা জনাদেশ দিয়েছে বলে দাবি করা হচ্ছে, সেই জনাদেশ কিন্তু বিহারের মানুষ হয়তো মেনে নেয়নি অনেকটাই, এবং আমাদেরও কোথাও একটা সন্দেহের তীর দেখা দিয়েছে এই ফলাফলে। কিন্তু আমরা ভেবেছিলাম যে লড়াইটা হাড্ডাহাড্ডি হবে, তবু যাক, যে ফলাফল আমাদের কাছে এসছে সেই ফলাফলটাকে নিয়েই বিশ্লেষণ এখন করতে হবে। বিহারের মুখ্যমন্ত্রীর পদে নীতিশ কুমার বসবেন, প্রথমে অমিত শাহেরা নানাভাবে চেষ্টা করলেও শেষ পর্যন্ত ভোটের ফল প্রকাশিত হওয়ার পর অমিত শাহ খানিকটা নিমরাজি হয়ে যান। কারণ অমিত শাহ নিজে বুঝতে পারছেন যে নীতিশ কুমারের উপর নির্ভর করছে দিল্লির মসনদ, অর্থাৎ নরেন্দ্র মোদী তার গদিতে থাকবে কি থাকবে না সেটা পুরোপুরি নির্ভর করছে নীতিশ কুমারের। নীতিশ কুমার যদি কোনো কারণে নরেন্দ্র মোদী সরকারের উপর থেকে সমর্থন তুলে নেয়, তাহলে দেখবেন চন্দ্রবাবু নাইডুও তুলে নেবেন। স্বাভাবিক, চন্দ্রবাবু নাইডুর সঙ্গে নীতিশ কুমারের একটা গোপন সমঝোতা আছে। আমার মনে হয় এই যে মাঝখানে চন্দ্রবাবু নাইডুর ছেলে দেখা করতে এসেছিলেন নীতিশ কুমারের সঙ্গে, গোপন বৈঠক করেছিলেন, অনেকে অনেক কথা বলছিলেন যে এনডিএ জোটের পক্ষে বলে গেছেন, তিনি একটা পরামর্শ দিয়ে গেছেন নীতিশ কুমারকে বিজেপিকে না ছাড়ার জন্য। তো আমার মনে হয় চন্দ্রবাবু নাইডু এমন একটা প্যাচ খেলে দিয়েছেন নীতিশ কুমারকে সামনে রেখে, যে প্যাচ থেকে বেরোতে পারছেন না কিছুতেই। গতকালই ধরুন না 17ই নভেম্বর পদত্যাগ করার কথা ছিল নীতিশ কুমারের, তিনি রাজভবন বেরোলেন, আমাদের গোটা গদি মিডিয়া অর্থাৎ মোদি ভক্ত মিডিয়াগুলো প্রচার শুরু করে দিলেন, রাজভবন যাচ্ছেন, গাড়ি ছুটছে, তার সঙ্গে সঙ্গে মিডিয়ার প্রচার, এই গাড়ি ছুটছে ছুটছে, রাজভবন দিকে যাচ্ছে গাড়ি, একটু পরেই নীতিশ কুমার পদত্যাগ করবেন, নীতিশ কুমার পদত্যাগপত্র জমা দিয়ে দিলেন। কিন্তু কার্যত দেখা গেলেন নীতিশ কুমার কোনো পদত্যাগপত্রই জমা দেননি। তিনি রাজ্যপাল আরিফ মোহাম্মদ খানের সঙ্গে দেখা করলেন, চা খেলেন আর বলে এলেন আমি 19 তারিখে পদত্যাগ করব, তার আগে নয়। দেখুন খেলাটা দেখুন, 19 তারিখে পদত্যাগ, তার আগে নয়। এই কথাটা রাজ্যপালকে বলার জন্য উনি গাড়ি নিয়ে, লোক লস্কর নিয়ে, সাইরেন বাজিয়ে, কনভয় নিয়ে যেভাবে ছুটলেন আর মিডিয়াগুলো যেভাবে প্রচার করতে শুরু করলেন, তাতে মনে হলো নীতিশ কুমার আজকেই পদত্যাগ করবেন। পদত্যাগ করলেন না। মনে রাখবেন 22 তারিখ পর্যন্ত এই বিধানসভার মেয়াদ আছে। কেন পদত্যাগ করছেন না, তার কূটকৌশল কি, তার রাজনৈতিক উদ্দেশ্য কি, সেটা বোঝা উঠতে যায়, বুঝতে পারাই যাচ্ছে না। নীতিশ কুমারকে দিল্লিতে ডাকা হয়েছে, অমিত শাহ, নরেন্দ্র মোদী সবাই বলেছেন যে আপনি দিল্লিতে আসুন, জিতেছেন এত বড়, আপনার যে এই জেতার জয়ের আনন্দ আমরা দুজনে সবাই মিলে আনন্দ ভোগ করি। কিন্তু তিনি দিল্লি যাননি, তিনি তার দুই সহযোগী লালন সিং আর সঞ্জয় ঝাকে দিল্লি পাঠাচ্ছেন। যাও চার্টার্ড বিমান নিয়ে তুমি দিল্লিতে যাও, আমি এই কথা বলছি, এই কথাটা বলে আসো। আবার বলছে না এই কথা নয়, এই কথা আপনি বলে আসুন, এই কথা, এই করছেন। আজকে বিকেলে হঠাৎই চার্টার্ড বিমান পাঠিয়ে অমিত শাহ, লালন সিং আর সঞ্জয় ঝাকে তুলে নিয়ে গেল। ভয় দেখাচ্ছে অমিত শাহ নীতিশ কুমারকে। নীতিশ কুমার ভীতু হওয়ার মানুষ নন। নীতিশ কুমার রাজনীতিটা করেন, পোড় খাওয়া রাজনীতি করেন। নীতিশ কুমার এটা খুব ভালো করে জানেন যে বিহারের শেষ কথা আমিই বলবো, আমার বাইরে কেউ বলবে না। এখন নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদে মেনে নিয়েছেন চন্দ্রবাবু, এই মানে শাহ, অমিত শাহ এবং নরেন্দ্র মোদী দুজনেই মেনে নিয়েছেন। মেনে নেওয়ার সঙ্গে সঙ্গে একটা শর্ত যখন মেনে নিয়েছেন তখন যা মেনে নিয়েছেন, সঙ্গে সঙ্গে নীতিশ কুমার পাল্টা শর্ত দিয়েছেন। কি তিনটে শর্ত? নীতিশ কুমারের তিন শর্ত দেখে আক্কেল গুরুম হয়ে গেছে নরেন্দ্র মোদীর আর অমিত শাহর। এ কি, একটা সেকেন্ড পজিশনে থাকা একটা দলের নেতা, অর্থাৎ দ্বিতীয় স্থানে যে দলটা রয়েছে বিধানসভাতে, সেই দলের নেতাকে আমরা মুখ্যমন্ত্রী করছি, তারপরেও তিনি আবার আরেকটা শর্ত দিচ্ছেন। তিনটে শর্ত, একটা দুটো নয়, তিনটে শর্ত। সেই শর্তগুলো কি সেটা নিয়ে বলবো, আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলবো, আপনারা অবশ্যই Banglar Janarob-কে সাবস্ক্রাইব করবেন, Banglar Janarob-কে লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। এত সুন্দর, এত ভালোভাবে বিশ্লেষণ আপনারা অন্য কোনো চ্যানেলে পাবেন না, কারণ তারা অধিকাংশই খবর দেখেন ওই গদি মিডিয়া থেকে, অন্য কোথাও থেকে নয়। যাই হোক, আমরা তারপরে যে ঘটনাটা ঘটল, তো সঞ্জয় ঝা, লালন সিং এসে নাচতে নাচতে বললেন নীতিশ কুমারকে যে নীতিশ বাবু, আপনাকে তো মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী করে দিয়েছি, মুখ্যমন্ত্রী আপনিই হবেন রাজ্যের, অসুবিধে কিছু নেই, আপনাকেই মুখ্যমন্ত্রী করা হবে বলে অমিত শাহ সিদ্ধান্ত নিয়েছে। না না, সিদ্ধান্ত নিলে হবে না, আমরা আরও কিছু শর্ত আছে। কি শর্ত? এক নম্বর শর্ত, এক নম্বর শর্ত হচ্ছে যে আমি কোনো রকমভাবে যদি মুখ্যমন্ত্রী হই তাহলে 5 বছরের জন্য সেই মুখ্যমন্ত্রীর পদকে সিকিউর করতে হবে, কোনোভাবেই তাকে সরানো যাবে না, এই সিকিউরিটিটা দিতে হবে। 2 নম্বর শর্ত হচ্ছে আমার বিধানসভার ভেতরে আমার স্পিকার পদটা আমাদের দলের থাকবে, জনতা দল ইউনাইটেডের থাকবে। 3 নম্বর শর্ত হচ্ছে উপমুখ্যমন্ত্রী পদে বিজেপি থেকে একজন থাকবেন, যদি দুজন উপমুখ্যমন্ত্রী হতেই হয় সেক্ষেত্রে জেডিইউ জনতা দল ইউনাইটেড থেকে থাকবেন। এই তিনটে শর্ত শুনে আক্কেল গ্রুম হয়ে গেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ। প্রথম শর্ত হচ্ছে, ভাবা হয়েছিল যে নীতিশ কুমারকে বসিয়ে প্রথমে মুখ্যমন্ত্রীর পদে বসিয়ে 2.5 বছর 2.5 বছর, আমরা 2.5 বছর, বিজেপি 2.5 বছর, এরকম একটা শর্ত দেওয়া হবে। নীতিশ কুমার প্রথমেই বলে নিয়েছে যে বসলে চেয়ারে আমি 5 বছর থাকবো, আমি 1 বছরও কম থাকবো না, এটা মাথায় রাখবেন। এটা পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন। এবং বরাবরই হবে, বরাবর মানে সমান থাকবে। আমার যা ইকুয়াল ক্ষমতা, এই তোমার পার্টির মন্ত্রিসভারও তাই ক্ষমতা থাকবে। তুমি যদি 15টা মন্ত্রী পাও, আমিও 15টা মন্ত্রী দেব। তুমি যদি 14টা নাও, আমিও 14টা দেব। তুমি যদি ডেপুটি সিএম নাও, অর্থাৎ উপমুখ্যমন্ত্রীর পদ নাও, আমার দলকে উপমুখ্যমন্ত্রীর পদ দিতে হবে, এবং আমি স্পিকার নেব, তুমি ডেপুটি স্পিকার নেবে। একটা ভালোভাবে চেপে ধরে অমিত শাহর কাছে ফের শর্ত পাঠালেন। অমিত শাহের দ্বিতীয় শর্তে, এই যে তিন শর্তে দেখে অমিত শাহ, নরেন্দ্র মোদী নড়ে চড়ে বসেছে। কেন নীতিশ কুমার এ ধরনের কথাবার্তা বলছেন সেটা নিয়ে তারা ভাবতে শুরু করেছে। কিন্তু ভাবলে কি হবে? পড়েছ মঙ্গলের হাতে, খানা খেতে হবে সাথে, এই যে প্রবাদ বাক্যটা আছে, নীতিশ কুমার ছাড়া তো গতি নেই। আর আজকে বিকেলে হঠাৎই লালন সিং সঞ্জয় ঝাকে চার্টার্ড বিমান পাঠিয়ে দিল্লিতে ডেকে নিয়েছে অমিত শাহ। তার মানে অমিত শাহ প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছেন, আলোচনার পথ বন্ধ করতে বলেছেন যে না, আর আলোচনা নয়। তার মানে লালন সিং সঞ্জয় ঝাকে দিয়ে কি নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেডকে ভাঙতে পারবেন? একথা মনে রাখা উচিত অমিত শাহদের। যতদিন নীতিশ কুমার বিহারের মুখ্যমন্ত্রীর পদে থাকবেন ততদিন অন্তত তার দলকে ভাঙা যাবে না, কারণ তার দলের ছোট বড় মাঝারি সব নেতাই নীতিশ কুমারকে মেনে চলেন। যেমন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের আপামর কর্মীরা তাকে মান্যতা দেয়, ঠিক সেই রকমই জেডিইউ জনতা দল ইউনাইটেডের আপামর কর্মীরা নীতিশ কুমারকে মান্যতা দেয়। যতই লালন সিং এবং সঞ্জয় ঝাড় মতো কিছু এজেন্টস তৈরি করলেও সে এজেন্ডা কোনো কাজের কাজ করবে না, করতে পারবেন না, এটাও অমিত শাহদের মনে রাখা উচিত। শেষে আমাদের নীতিশ কুমার এমন একটা পর্যায়ে নিয়ে গেছে বিষয়টিকে, যেখান থেকে বেরিয়ে আসতে কি পারবে? কারণ এখন যদি নীতিশ কুমারকে আটকানোর চেষ্টা করা হয়, তার দলকে যদি ভাঙার চেষ্টা করা হয়, বা যদি এখন রাজ্যপালকে কাজে লাগিয়ে, আরিফ মোহাম্মদ খানকে কাজে লাগিয়ে যদি, যেহেতু প্রথম এক নম্বর সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে বিজেপিকেই ডেকে পাঠানো হয় শপথ গ্রহণ করার জন্য, সেক্ষেত্রে কি হতে পারে? সেক্ষেত্রে সংকট কি হতে পারে? নীতিশ কুমার কিন্তু পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে বিহারের মাটিতে, এটা মাথায় রাখবেন। নীতিশ কুমারের 85টা বিধানসভার সদস্য এমএলএ, কংগ্রেস, আরজেডি, মহাগঠবন্ধন সব মিলিয়ে এদের আছে 40 জন আছে, 35 জন আছে, 35 জন, আর মিমের 5 জন, 40 জন, আর বিএসপির একজন, 41 জন। এই 41 জন আর 85 জন যদি যোগ করে দেওয়া যায় তাহলে 126 সংখ্যাটা হয়ে যায়। আর যদি যেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে উজ্জ্বল, জিতেন রাম মাঝি, উপেন্দ্র কুশওয়াহা, এরা কেউই নীতিশ কুমারের বাইরে যাবেন না। এদের যে 9 জন বিধায়ক আছে, সেই 9 জন বিধায়ক যদি যোগ দিয়ে দেয় তাহলে 135টা আসন হয়ে যাচ্ছে, অর্থাৎ 140-এর কাছাকাছি পৌঁছে যাচ্ছেন। সব মিলিয়ে নীতিশ কুমারের যে দাবার চাল, নীতিশ কুমার যে চালটা চেলেছেন, সেই চালেই কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ কুপোকাত হয়েছে। একথা ঠিকই, আগামী 20শে নভেম্বর পাটনার গান্ধী ময়দানে, ঐতিহাসিক গান্ধী ময়দানে দশমবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেবেন নীতিশ কুমার। কিন্তু সেই নীতিশ কুমার কি বিজেপির মদতপুষ্ট এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হবেন নাকি মহাগঠবন্ধনের মুখ্যমন্ত্রী হবেন, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। সেই প্রশ্নের উত্তর খুঁজতে ব্যস্ত আছেন অমিত শাহ, নরেন্দ্র মোদীর এজেন্সিগুলি। কি হতে পারে, কি হতে চলেছে, আপনারা শুধু লক্ষ্য রাখুন। সমস্ত আপডেট আমরা দেব। শুধু আপনাদের ভালোবাসা এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আমরা চাই। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।